তিনটি মামলার ওয়া'রেন্ট'ভুক্ত এক আসামিকে গ্রেফতার করেছে খুলনা থানা পুলিশ। গৌরাঙ্গ কুমার সাহা নামক ওই ব্যক্তি দীর্ঘ 15 বছর যাবৎ পলাতক ছিলেন। অভিযুক্তের বিরুদ্ধে 2009 সালে আদালতে 25 লক্ষ টাকার একটি মামলা দায়ের করা হয়। এই বিষয়ে মামলার বাদী রুহুল কুদ্দুস বলেন,
আমি ব্যাংকের থেকে লোন নিয়ে টাকা দিই। তো টাকাটা নিয়ে উনি ব্যবসা করতেছিলেন কালীবাড়িতে। কয়েক বছর করার পরে উনি আমার টাকাটা নিয়ে চলে যায় খুলনার থেকে। এই তারপরে ওনাকে আর আমি খুঁজে পাই না। ব্যাংকের লোন ছিল 30 লাখ, এটা সুদ হতে হতে 40 লাখের মতন হলো। তখন আমার এই বাড়িটাই, এই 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 গগনবাবু রোডের এই বাড়ি মর্গেজ রেখে টাকা দেওয়া ছিল সাউথ ইস্ট ব্যাংক থেকে। পরবর্তীতে আমার গ্রামের জমি বিক্রি করে এই 40 লাখ টাকা আমি শোধ করি ব্যাংকে। ওনাকে খুঁজে পাই না, উনি তো খুলনা থেকে চলে গেল আর কি, ফ্যামিলি সহ খুলনার বাইরে। আমি ওনাকে পাই, উনি টাকা নিয়ে পালাবার পরে সম্ভবত 3-4 বছর পরে আমি ওনাকে কিশাবপুরে একটা সন্ধান পাই। ওখান থেকে পাওয়ার পরে আমি বলি যে আমার টাকার ব্যবস্থা করেন, তখন উনি চেক দেয় আমাকে একটা 25 লক্ষ টাকার। এই 25 লক্ষ টাকার চেক পাওয়ার পরে আমি এটা মামলা করি। মামলা করে প্রথম এটা ম্যাজিস্ট্রেট কোর্টে হয়। ওখানে 5 বছর চলার পরে তারপরে এটা জজ কোর্টে হয়। জজ কোর্টের থেকে আমাকে রায় দেয় এটার চেকের উপরে আর কি। আমি চেক ডিজনার করে মামলা হয়। এটা জজ কোর্টেতে আমি সর্বশেষ রায় পাই। যখন আমি ওই কেশবপুর থেকে ধরে আনলাম, তখন সে আমাকে 25 লক্ষ টাকার একটা চেক দেয় আমার বাড়িতে আনার পরে। আমি ওখান থেকে নিয়ে আসলাম খুলনাতে। এই 25 লক্ষ টাকার মামলাটা আমি করি। কারণ সে যে অ্যামাউন্ট দেয় এর বাইরে তো আর মামলা করা যায় না। কিন্তু আমাকে ব্যাংকে পরিশোধ করতে হয়েছে 40 লক্ষ টাকা। এটা আমার গ্রামের 34 বিঘা জমি বিক্রি করে আমি এই টাকা পরিশোধ করছি সাউথ ইস্ট ব্যাংকের।
দীর্ঘদিন যাবৎ পলাতক এই আসামিকে গত বুধবার যশোর জেলার কেশবপুর উপজেলার বালিয়াডাঙ্গা এলাকা থেকে আটক করা হয়েছে। এই ব্যক্তির বিরুদ্ধে দুইটি মামলার সাজা পরোয়ানার একটিতে 1 বছর এবং অন্যটিতে 6 মাস কারাদণ্ডাদেশ দেয় আদালত। বৃহস্পতিবার আসামিকে আদালতে সোপর্দ করা হয়েছে।